তুমি তোমার আলমারি থেকে এত জামা কাপড় বের করছো কেন? এরকম ভাবে তুমি যদি জামা কাপড় ছড়িয়ে ঘর নোংরা করো তাহলে পরে কিন্তু আমার গোছাতে অসুবিধা হবে। আর বলো না বৌদি, সামনেই তো হোলি আসছে, আর দেখো হোলির দিন পরার মতো আমার কাছে ভালো কোনো সাদা কুর্তি কিংবা শাড়ি কিংবা জিন্স কিছুই নেই। আমি হোলির দিন কি পরবো বলো তো? কেন, এই তো তোমার কাছে সাদা সাদা কত জামা কাপড় আছে, আর তুমি হোলির দিন জামা কাপড় পরে রং খেলার মতো কিছুই খুঁজে পাচ্ছ না? এই বলে অর্পিতা ননদের হাতে অনেকগুলো সাদা জামা কাপড় ধরিয়ে দেয়, কিন্তু তার ননদের একটাও জামা পছন্দ হয় না, কারণ সেই জামাগুলোর মধ্যে কোনো সাদা জামা হয়তো অনেক দামি কিংবা কোনো কোনো সাদা জামা অনেক দিনের পুরানো, তাই সেইগুলো পরে শ্রেয়সী হোলি খেলতে চায় না। আরে বুঝতে পারছো না, জামা সাদা হলেই কি হয়ে গেল? আমি এরকম দামি দামি জামা পরে কি করে হোলি খেলবো? আর তাছাড়া দেখো এই সাদা কুর্তিটা কি সুন্দর কাজ করা আছে, আর এটা পরে যদি আমি হোলি খেলি তাহলে আর কোনোদিনও রং উঠবে না, আর পরে কিন্তু এই সাদা কুর্তি আমি কিছুতেই পরতে পারবো না। তোমাকে এসব কথা কি বলেছে? এখন সাদা জামা পরে রং খেললেও একবার ধুলেই সেই রং কিন্তু উঠে যায়। তাছাড়া তোমার যদি মনে হয় যে তুমি এত দামি দামি জামা পরে হোলি খেলতে পারবে না, তাহলে চলো, কারণ আমার কাছে হোলিতে পরার মতো কোনো ভালো জামা কাপড় নেই। অর্পিতার কথা শুনে শ্রেয়সী খুবই খুশি হয়, তাই তারা দুজনে মিলে ঠিক করে আজকেই তারা হোলির জন্য শপিং করতে যাবে। আর সন্ধ্যাবেলা তারা দুজনে মিলে শপিং করার জন্য বেরিয়ে পড়ে। তারা শপিং মলে গিয়ে দেখে যে বিভিন্ন ধরনের সাদা কুর্তির প্রচুর প্রচুর দাম, আর এরকম দামি কুর্তি পরে তারা হোলি খেলতে চায় না। বৌদি, আমি দামি কুর্তি পরে হোলি খেলবো না বলেই তো তোমার সঙ্গে শপিং করতে এলাম। আর দেখো এখানে শপিং মলে জিনিসপত্রের কত বেশি বেশি দাম, তার থেকে ভালো চলো আমরা নর্মাল কোনো দোকানে যাই, আর সেখানে গিয়ে দুশো কি তিনশো টাকার মধ্যে জামা কাপড় কিনে নিই। এই বলে ননদ বৌদি দুজনে শপিং মল থেকে বেরোবে এমন সময় তাদের একটা রঙের দোকানে চোখ পড়ে, আর সেখানে খুব একটা অদ্ভুত রকমের রং বিক্রি হয়। সেই রং দেখে তারা দুজনেই ভীষণ অবাক হয়।
এই দেখুন দিদি ভাই, এইবার হোলিতে স্পেশাল কালার উঠেছে। এই কালার একবার মুখে দিলে তারপর হাত দিয়ে ঘষে দিলেই রং উঠে যাবে। আর আপনাদের মুখের গায়ে রং তোলার জন্য সাবানও ব্যবহার করতে হবে না। আর তাছাড়া আপনারা নারকেল তেল না মেখে রং খেলতে পারবেন। তাই এবার হোলিতে আপনারা যত ইচ্ছে রং খেলুন, কিন্তু এই রং খুবই সহজে উঠে যাবে।
দোকানদারের কথা শুনে ননদ বৌদি দুজনেই খুবই খুশি হয়, কারণ তারা প্রত্যেক বছর একেবারেই বাদরের মতো রং খেলে, কিন্তু সেই রং একেবারেই উঠতে চায় না। তাই তারা হোলির পরের দিন খুবই বিপদে পড়ে, কিন্তু তারা এখন তাদের সমস্যার সমাধান পেয়ে যায়। তাই তখনই দুজন মিলে সেই দোকানে যায়, আর সেখানে গিয়ে দেখে যে দোকানদার নিজের গায়ে নিজেই রং লাগাচ্ছে আর নিমেষের মধ্যেই সেই রং তুলে ফেলছে।
বাহ, দারুণ ব্যাপার তো। শ্রেয়সী, চলো আমরা এই রংটা কিনে নিই। এবার তাহলে হোলির দিন সবাইকে যত ইচ্ছে রং মাখাতে পারবো, আর আমরাও মনের মতো রং মাখতে পারবো, কারণ রং তো খুব সহজেই উঠে যাবে। এই বলে দুজনে মিলে যখন সেই রং কিনতে যাবে তখন সেই রঙের দাম শুনে তারা একেবারে চমকে ওঠে।
এই রঙগুলোর দাম পাঁচশো টাকা দিদি ভাই, তাই পাঁচশো টাকা দিলে আমি সবকটা রং আপনাকে বিক্রি করে দেবো। আর এর মধ্যে হলুদ, নীল, গোল্ডেন, সিলভার কালার সবই আছে।
কি বলছেনটা কি? এই এক একটা রং পাঁচশো টাকা করে দাম? আপনি রং বিক্রি করছেন নাকি সোনা বিক্রি করছেন? না না, এত দাম দিয়ে রং কিনতে পারবো না। এই বলে ননদ এবং বৌদি দুজনেই দামাদামি করলে দোকানদার সাড়ে চারশো টাকা করে সেই রং দিতে রাজি হয়ে যায়, যার ফলে ননদ বৌদি খুবই খুশি হয়। আর তারা দুজনেই সেই রং কেনার পর সাদা জামা কাপড় কিনতে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই দুজনেই কম দামি দুটো সাদা কুর্তি পছন্দ করে, আর সেই সাথে তারা ম্যাচিং গহনাও কিনে ফেলে। এভাবেই শপিং করার পর দুজনেই বাড়িতে ফিরে আসে। যাক বাবা, আমাদের হোলির শপিং তাহলে হয়েই গেল, ব্যাস আর কোনো কেনাকাটা কিছু বাকি নেই। এমন সময় অর্পিতা ফোন খুলে বিভিন্ন রকমের হোলির রিল দেখতে শুরু করে, আর সে দেখে যে সবাই বিভিন্ন রকমের রং বেরঙের মুখোশ এবং টুপি পরে হোলি খেলছে, কিন্তু তাদের কাছে এরকম মুখোশ কিংবা টুপি কিছুই নেই। না না, এখনো শপিং কমপ্লিট হয়নি, কালকে আমাদেরকে আবার বেরোতে হবে, কারণ এই দেখো আমরা এরকম হোলি স্পেশাল সানগ্লাস, টুপি আর মুখোশ কিনবো, আর এগুলো পরেই হোলি খেলবো। এই বলে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দুজনে আবার শপিং করতে যাবে এমন সময় শান্তি দেবী সেখানে আসে। কি ব্যাপার, সকালবেলা ননদ বৌদি দুজনে মিলে একসঙ্গে কোথায় চললে? মা, রাত পোহালেই তো হোলি, তাই আমরা বিভিন্ন রকমের শপিং করছি, কারণ কালকে ভালো করে দোল খেলতে হবে। আর আপনি তো জানেন যে আমি আর আপনার মেয়ে ভীষণ পরিমাণে হোলি খেলতে পছন্দ করি। হ্যাঁ আমি জানি, আর ওটাই তো ভয়। আগের বছর তোমরা ননদ বৌদি সারা বাড়িতে হোলি খেলে একেবারে জামা কাপড়গুলো নষ্ট করে দিয়েছো, আর তোমরা এমন ভাবে আত্মীয় স্বজনকে রং মাখিয়েছিলে যে তারা ভয়ে কিন্তু এই বাড়িতে আর আসতেই চায় না। তোমরা কিন্তু এবার ওরকম বাজেভাবে রং খেলবে না বলে দিলাম। না না মা, আপনি একদম টেনশন করবেন না, আমরা এবার ওরকম ভাবে রং খেললেও সেই রং কিন্তু বেশি দিন টিকবে না, কারণ আমরা একটা স্পেশাল ভ্যানিশিং ম্যাজিক কালার নিয়ে এসেছি। এই শুনে শান্তিদেবী মেয়ে এবং বৌমার হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে বলে, আচ্ছা ঠিক আছে, এই যে টাকাটা দিলাম, এটা দিয়ে তোমরা সোফা, খাট, বিছানা, মেঝে সমস্ত কিছু কভার করার জন্য প্লাস্টিক নিয়ে আসবে, কারণ তোমরা যতই যাই বলো না কেন আমার কিন্তু তোমাদের উপর ভরসা নেই। আমার সারা বাড়ি রং হয়ে গেলে আমি কিন্তু বিপদে পড়ব। এই বলে শান্তিদেবী তাদের হাতে হাজার খানেক টাকা ধরিয়ে সেখান থেকে চলে যায়। আর এবার তারা নিজেদের জন্য বিভিন্ন রকমের সানগ্লাস, টুপি, মুখোশ ইত্যাদি কেনে। আর তখনই তাদের বিভিন্ন রকম দামি দামি কালার ব্লাস্টের উপর চোখ পড়ে, আর তারা দুজনেই সেই কালার ব্লাস্ট কিনবে বলে ঠিক করে।
শ্রেয়সী, আমরা এমনিতেই অনেক শপিং করে ফেলেছি, আর এখন যদি এই কালার ব্লাস্ট কিনে টাকা নষ্ট করি তাহলে কিন্তু আর কভার কেনার টাকা থাকবে না, আর মা কিন্তু খুব রেগে যাবে। আরে তুমি চিন্তা করো না, সব কিছু কেনার টাকা থাকবে। তুমি চলো তো এখন হোলি স্পেশাল শপিং গুলো করি, তারপর দেখা যাবে কি করা যাবে আর কি করা যাবে না। এই বলে তারা দুজনে অনেক অনেক টাকা খরচা করে হোলির জন্য শপিং করতে থাকে। আর তারা যখন বাড়িতে ফিরে আসে তখন, মা তুমি চিন্তা করো না, আমি আর বৌদি রাত্রিবেলা তোমার সোফা, খাট, বিছানা, মেঝে সমস্ত কিছুতে কভার পরিয়ে দেব। আর এমন কভার পরাবো সেই কভার কিন্তু একেবারে নিউট্রাল কালারের, তুমি চোখেও দেখতে পাবে না। এই শুনে শান্তি দেবী খুবই খুশি হয়। আর শান্তি দেবী এমন সময় ঠিক করে সে হোলির দিন সকালবেলা সবার জন্য সুন্দর করে মিষ্টি জলখাবারের ব্যবস্থা করবে। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সবাই সাদা জামা কাপড় পরে রং খেলার জন্য প্রস্তুত হয়ে নেয় আর একে অপরকে ওরকম ভ্যানিশিং কালার মাখাতে শুরু করে। আর অন্যদিকে শান্তি দেবী সকলের জন্য ভালো ভালো রান্না করতে থাকে। Happy Holi Shreyasi, happy Holi. Happy Holi বৌদি, এই নাও আমি তোমাকে প্রথম রং মাখিয়ে দিলাম। আর এবার চলো আমরা পাড়ায় গিয়ে হোলি খেলে আসি, কারণ সবাই পাড়ায় কিন্তু হোলি খেলতে বেরিয়ে পড়েছে। আরে দাঁড়াও, আগে বেশি করে ভ্যানিশিং কালার নিয়ে নি। এত টাকা দিয়ে শপিং করলাম আর এই কালারগুলো ব্যবহার করব না। এই বলে তারা সাড়ে চারশো টাকা দিয়ে কেনা রং নিয়ে পাড়ার মধ্যে হোলি খেলতে বেরিয়ে যায়। কিন্তু তাদেরকে দেখে সবাই হাসাহাসি করে, যার ফলে দুজনই খুবই লজ্জায় পড়ে। আসলে শ্রেয়সী এবং অর্পিতা এতটাই সস্তা কুর্তি পরে যে তাদেরকে দেখে খুবই গরিব বলে মনে হয়, কিন্তু পাড়ার অন্যান্য মহিলারা বেশ দামি দামি জামা কাপড় পরে। ইস, তোমাদেরকে দেখে খুব খারাপ লাগছে। এই নাও, তোমরা হোলি স্পেশাল মিষ্টি খাও, আর চাইলে তোমরা আমার পিচকিরি দিয়ে রং খেলতে পারো, কারণ তোমাদেরকে দেখে এমন গরিব মনে হচ্ছে যে আমাদের কিন্তু ভীষণ মায়া হচ্ছে। এই বলে সবাই একে একে ননদ এবং বৌদির হাতে রং, মিষ্টি, পিচকারি, বেলুন ইত্যাদি দিতে শুরু করে, যার ফলে অর্পিতা এবং শ্রেয়সী দুজনেরই খুবই খারাপ লাগে। আমরা মোটেই গরিব নই, ঠিক আছে? আর দোলের দিন কে এত দামি দামি জামা কাপড় পরে রং খেলে শুনি? আমার আর আমার ননদের কোনো রকম কোনো রং কিংবা পিচকারি লাগবে না। আমরা অনেক টাকা দিয়ে ভ্যানিশিং কালার কিনে নিয়ে এসেছি, তোমরা চাইলে আমাদের থেকে এরকম ভ্যানিশিং কালার ধার নিতে পারো। অর্পিতার মুখে এরকম ভ্যানিশিং কালারের কথা শুনে সবাই খুবই অবাক হয়, আর বিশেষ করে রাখি খুবই অবাক হয়, কারণ সে যেহেতু বড় সেক্টরে চাকরি করে, তাই যত তাড়াতাড়ি তার গায়ের মুখে রং উঠে যাবে ততই ভালো হবে। তাই সে তখনই ভীষণই উৎসাহিত হয়ে ওঠে। তাহলে ঠিক আছে, তোমাদের কাছে যখন ভ্যানিশিং কালার আছে তাহলে আজকে আমরা এই রং দিয়েই হোলি খেলবো। ভাগ্যিস তোমরা ভ্যানিশিং রং শপিং করেছিলে, তা না হলে এই রঙের কথা তো আমরা জানতেই পারতাম না।
এই বলে সবাই বেশি বেশি করে সেই ভ্যানিশিং রং দিয়ে হোলি খেলতে শুরু করে দেয়। আর সেই রং মেখে প্রত্যেকে একেবারে ভূত হয়ে যায়, কারণ কিছুক্ষণ পর সেই রং এমনিতেই উঠে যাবে। আর কিছুক্ষণ পর শ্রেয়সী এবং অর্পিতা বাড়ির মধ্যে ঢুকে পড়ে আর তারা বাড়ির সবাইকে এবার সেই রং মাখাতে শুরু করে দেয়। আর এভাবে বাড়ির মধ্যে রং খেলতে খেলতে বাড়ির মেঝে, সোফা, খাট, বিছানায় ইত্যাদিতে বেশি বেশি রং লেগে যায়। আরে ধীরে ধীরে, তোমরা পাগলের মতো রং খেলছো কেন? দুজনে রং খেলতে খেলতে আমার রান্নাগুলোতে রং করে দিয়েছে, এখন এরকম হোলি কালার মাখানো খাবার খাবে? শ্রেয়সী এবং অর্পিতা কোনো কথাই পাত্তা দেয় না। তারা দুজনে নির্ভয়ে ভ্যানিশিং কালার দিয়ে আরো বেশি বেশি করে রং খেলতে থাকে। আর এভাবেই কিছু ঘন্টা কেটে যায়। এমন সময় রাখি কাঁদতে কাঁদতে তাদের বাড়িতে এসে উপস্থিত হয়। তোমরা দুজনে কি বদমাইশ গো! তোমরা যে বললে তোমরা ভ্যানিশিং কালার শপিং করে নিয়ে এসেছো, আর কিছুক্ষণ পরে এই রং উঠে যাবে। কোথায়? আমার গা থেকে কিংবা মুখ থেকে কোনো রঙই তো উঠতে চাইছে না। আমি তোমাদের পাল্লায় পড়ে এরকম বাঁদরের মতো কালো রং মাখলাম, এবার আমার কি হবে? আমাকে তো কেউ চিনতেই পারছে না, পুরো কালো ভূত মনে হচ্ছে। রাখির কথা শুনে শ্রেয়সী এবং অর্পিতা খুবই ভয় পেয়ে যায়, কারণ তারা দুজনেও ভর্তি ভর্তি করে রং মেখে একেবারে ভূতে পরিণত হয়েছে। তাই তারা তখনই নিজেদের গা থেকে রং তোলার চেষ্টা করে, কিন্তু কিছুতেই সেই রং উঠতে চায় না। দেখেছো, এই জন্যই আমি যখন তখন যা ইচ্ছা তাই শপিং করতে বারণ করি। ভাগ্যিস তোমরা আমার মেঝে, খাট সবকিছুতে ট্রান্সপারেন্ট কভার পরিয়ে রেখেছিলে, তা না হলে কি হতো বলো তো? এমন কথা শুনি অর্পিতা এবং শ্রেয়সী দুজনে ভয়ের চোটে ঘামতে শুরু করে। মা, আসলে আপনি যে টাকাটা দিয়েছিলেন সেই টাকাটা দিয়ে আমরা হোলির শপিং করে ফেলেছি, আর আপনার সোফা, মেঝে, খাট, রান্নাঘর কোনো কিছুতেই কভার পরানো হয়নি। এই যে রং লেগে গেছে দেখতে পাচ্ছেন, এই রং আর জীবনে উঠবে না। আমরা আপনাকে মিথ্যে কথা বলেছিলাম। এই কথা শোনা মাত্র শান্তিদেবীর মাথায় হাত পড়ে আর সে তার মেয়ে এবং বৌমাকে ভীষণই বকাবকি করতে শুরু করে দেয়। হাই হাই, এরকম রং খেলার জন্য আমার সব ফার্নিচার নষ্ট হয়ে গেল, এবার আমি কি করব? এই বলে সবাই মিলে কাঁদতে কাঁদতে সেই রং তোলার চেষ্টা করে, কিন্তু কোনো মতে সেই রং উঠতে চায় না। তারপর শেষ পর্যন্ত ননদ বৌদি দুজনে মিলে অনলাইনে অনেক কষ্টে রং তোলার সমস্ত পদ্ধতিগুলো শিখে নেয় আর ধীরে ধীরে সবাই তাদের গায়ের এবং মুখে রং তুলতে শুরু করে। দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই সেই রং উঠে পরিষ্কার হয়ে যায়। আর পরবর্তীকালে ননদ বৌদি দুজনে হোলির শপিং করলেও এরকম ভাবে কখনো ফ্যাসাদে পড়ে না। আজকে মনিকা জীবনে প্রথমবার প্লেনে করে যাত্রা করতে চলেছে। সে তার দেড় বছরের ছেলেকে কোলে নিয়ে তার শাশুড়ি মায়ের সঙ্গে এয়ারপোর্টের দিকে হাঁটতে থাকে। মনিকার স্বামী বিজয় বিদেশে চাকরি করতে গিয়েছিল। বিজয়ের কাছে যাওয়ার জন্যই মনিকা তার শাশুড়ি মায়ের সঙ্গে বিদেশে যাওয়ার পথে রওনা দিয়েছিল। এয়ারপোর্টে পৌঁছেই মনিকা তার শাশুড়ি মাকে একটা প্রশ্ন না করে আর থাকতে পারে না।
মা, একটা প্রশ্ন ছিল, আমরা প্লেনে উঠে যখন আকাশে উড়বো তখন আমরা পড়ে যাব না তো? আমি একটা সিরিয়ালে দেখেছিলাম প্লেন আকাশে উড়তে গিয়ে প্লেনটা ভেঙে নিচে পড়ে গিয়েছিল।
তোমার কি মাথা খারাপ? এখানে এসেও তুমি বোকার মতো প্রশ্ন করছো। বাড়িতে এত বোকামি করে করে তোমার শান্তি হয় না? আমি বলেছিলাম না বাইরে যখন বেরোবে তখন তুমি তোমার মুখটা বন্ধ রাখবে?
আমি তো সেই কখন থেকে মুখটা বন্ধ করেই রেখেছিলাম, কিন্তু আমি তো আমার কথা চিন্তা করছি না, আমার ছেলের কথা চিন্তা করছি। মাত্র দেড় বছর বয়স আমার ছেলেটার। আমি যদি প্লেন থেকে পড়ে যাই আমার ছেলেটাও তো পড়ে যাবে বলুন।
কারোর কিছু হবে না, তুমি চলো এবার তাড়াতাড়ি, না হলে আমাদের লেট হয়ে যাবে। আর আমি যা যা করব আমার দেখা দেখি তুমি তাই তাই করবে। চলো।
মনিকা তার শাশুড়ি মায়ের কথা শুনে ভয়ে একেবারে চুপ করে যায়। কিছুক্ষণ পর তারা প্লেনে উঠে পড়ে। কিছুক্ষণের মধ্যেই এয়ার হোস্টেসরা সকলকেই সিট বেল্ট পরার নির্দেশ দেয়। সকলে যে যার মতো সিট বেল্ট পরে নিলেও মনিকা কিছুতেই সিট বেল্ট পরতে চায় না।
কি হলো, তুমি শুনতে পেলে না? সিট বেল্টটা ভালো করে লাগিয়ে নাও, তাড়াতাড়ি করো। আরে তুমি শুনতে পাচ্ছো?
না, আমি কিছুতেই সিট বেল্ট পরবো না। আপনি তো বলেছিলেন আমাদেরকে দশ বারো ঘন্টা প্লেনের মধ্যেই বসে থাকতে হবে। আমি বল্টুকে কোলে নিয়ে আছি। এখন যদি আমি সিট বেল্ট পরি দশ ঘন্টা ধরে আমার পেটে চাপ পড়বে আর আমার পেট তো ব্যথা হয়ে যাবে। মনিকার কথা শুনে প্লেনের এয়ার হোস্টেস সহ অন্যান্য যাত্রীরা সকলেই হো হো করে হাসতে থাকে। এই দেখে বৈশাখী দেবীর খুবই রাগ হয়।
তোমার সাথে বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নেওয়াটাই আমার ভুল হয়েছে। তোমার মতো বোকা মহিলার সঙ্গে রাস্তায় বেরোনোই উচিত না। তুমি এত বোকা কেন বলো তো? তোমার কি মাথায় সত্যি গোবর আছে? সিট বেল্ট শুধুমাত্র প্লেন ওপরে ওঠার সময় আর প্লেন ল্যান্ড করার সময় পড়তে হয়, যাতে কেউ পড়ে না যায়, বুঝেছো? মূর্খ মহিলা একটা।
ও, এবার বুঝেছি। আপনি তো আমাকে ভালো করে বুঝিয়ে বললেই পারতেন।
ঠিক আছে, তুমি বুঝতে পেরেছো, আমি উদ্ধার হলাম। এবার চুপ করে বসো।
মনিকা তার শাশুড়ি মায়ের কথা শুনে চুপ করে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই প্লেন আকাশে উড়তে শুরু করে। প্লেনের জানালা থেকে বাইরের দৃশ্য দেখে মনিকা খুবই অবাক হয়। সেই সঙ্গে সঙ্গে তার শাশুড়ি মাকে আবার নানান রকমের প্রশ্ন করতে শুরু করে। মা দেখুন, প্লেনের বাইরের দৃশ্যটা একবার দেখুন, সবকিছু কত ছোট্ট ছোট্ট দেখাচ্ছে। আচ্ছা মা, আমরা উপর থেকে আমাদের বাড়িটা দেখতে পাবো? আমাদের বাড়ির রং তো হলুদ রঙের, এখান থেকে তো হলুদ রঙের কিছু দেখা যাচ্ছে না তেমন।
দেখো, তুমি যদি এবার তোমার মুখ বন্ধ না করো, আমি তোমাকে এই জানালা দিয়ে নিচে ফেলে দেব। তুমি সোজা বাড়িতে পৌঁছে যাবে। কথা না বলে বল্টুকে ঘুম পাড়ানোর চেষ্টা করো, আর আমাকেও ঘুমাতে দাও। দেখো সবাই ঘুমিয়ে পড়েছে, তুমি কিন্তু বকবক করবে না, না হলে বাকিরা বিরক্ত হবে।
এই বলে বৈশাখী দেবী কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে। মনিকা তার ছেলেকে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু বল্টু কিছুতেই ঘুমাতে চায় না। সে বারে বারে খুব জোরে জোরে চিৎকার করে কেঁদে ওঠে। আসলে ছোট্ট বল্টু যখনই টয়লেট কিংবা পটি করত তখনই বল্টু খুব জোরে জোরে চিৎকার করে কেঁদে উঠত। মা, আপনি ঘুমাচ্ছেন? উঠুন না মা, দেখুন প্লেনে ওঠার পর থেকে বল্টু কতবার হিসু করলো। আমি বল্টু যে কটা জাঙ্গিয়া নিয়ে এসেছিলাম সব কটা ভিজিয়ে ফেলেছে। বাড়িতে থাকলে তো এতবার হিসু করে না বলুন, আর আমারও বারবার হিসু পাচ্ছে জানেন। প্লেনে উঠলে কি সবার বেশি বেশি হিসু পায়? বৈশাখী দেবীকে ঘুম থেকে ডেকে তোলায় সে খুবই বিরক্ত বোধ করে।
দেখো বৌমা, একদম বোকামি করবে না বলে দিলাম। প্লেনে উঠলে কারোর কখনো বেশি হিসু কিংবা পটি পায় না। বল্টু বারবার যখন হিসু করছে তুমি ওকে ডাইপার পরাচ্ছ না কেন? আমি না তোমাকে বলেছিলাম ওকে ডাইপার পরিয়ে নিয়ে আসতে, ভুলে গেছো নাকি তুমি?
না না, আমি তো ডাইপার পরিয়েছিলাম, কিন্তু তারপর আবার খুলে বাড়িতে রেখে এসেছি। প্লেনের মধ্যে আমি ডাইপার কোথায় ফেলবো বলুন? প্লেনের উপর থেকে আমি যদি নোংরা ডাইপার নিচে ফেলি তাহলে তো কারোর না কারোর মাথায় গিয়ে পড়বেই। এটা তো অন্যায় বলুন, কাউকে এভাবে বিরক্ত করা উচিত নয়। সেই জন্য আমি ডাইপার না নিয়ে এসে বল্টুর জন্য বেশি করে জাঙ্গিয়া নিয়ে এসেছি, কিন্তু সবকটা জাঙ্গিয়াই ভিজিয়ে ফেলেছে। মনিকার কথা শুনে বৈশাখী দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে মনিকার কথার উত্তরে আর কিছুই বলতে চায় না, তাই সে কানে হেডফোন দিয়ে খুবই জোরে গান চালিয়ে চোখ বন্ধ করে শুয়ে পড়ে। মনিকা কি করবে কিছুই বুঝে পায় না। এবার আমি কি করব? এখনো তো দু ঘন্টা হলো সবে, সবকটা জাঙ্গিয়া ভিজে। আমি বল্টুকে এবার কি পরাবো? এক কাজ করি, আমি জাঙ্গিয়াগুলো ধুয়ে শুকিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে। আমাদের যেতে তো এখনো অনেক সময় লাগবে, ততক্ষণে সব প্যান্ট শুকিয়ে যাবে। এই বলে মনিকা প্লেনের ওয়াশরুমে গিয়ে বল্টুর ভিজে প্যান্টগুলো ভালো করে ধুয়ে দেয়। সেই প্যান্টগুলো নিয়ে এসে মনিকা প্লেনের কেবিনে ভালো করে মেলে দেয়। নিজের কাজ শেষ করে মনিকা আবার তার জায়গায় এসে বসে পড়ে। কিছুক্ষণ পর হঠাৎ করে বৈশাখী দেবী চোখ খুলে মনিকার কাণ্ড কারখানা দেখে খুবই রেগে যায়।
বেয়াদব মেয়ে, তোমার মতো মূর্খ মেয়ে পৃথিবীতে আর একটাও নেই। তুমি এটা কি করেছো? হ্যাঁ, এটা কি তোমার বাড়ি নাকি? তুমি প্লেনের মধ্যে তোমার বাচ্চার জাঙ্গিয়া শুকাতে দিয়েছো? আমার এত রাগ হচ্ছে, মনে হচ্ছে তোমার গালে ঠাস করে একটা চড় মারি।
মনিকা কিছুই বুঝে পায় না যে কেন তার শাশুড়ি মা তাকে এভাবে বকাবকি করছে। আসলে মনিকা খুবই সরল একটি মেয়ে ছিল। সে মাধবপুর নামক একটি প্রত্যন্ত গ্রামীণ এলাকায় তার বাবা মায়ের সঙ্গে থাকতো। অন্যদিকে বিজয় তার মা বৈশাখী দেবীর সঙ্গে শহরে থাকতো। মাধবপুর গ্রামে বিজয় তার মায়ের সঙ্গে তাদের এক দূরসম্পর্কের আত্মীয়র বিয়েতে গিয়েছিল। সেই বিয়ের অনুষ্ঠানেই বিজয় প্রথমবার মনিকাকে সেখানে দেখেছিল। মনিকা দেখতে খুবই সুন্দর ছিল, সেই সাথে তার সরলতা এবং তার মুখের নিষ্পাপ হাসি বিজয়ের দৃষ্টি বারে বারে আকর্ষণ করে। বিজয় মনিকার সঙ্গে কথা বলার জন্য তার কাছে আসে।
এক্সকিউজ মি, হ্যালো, তোমার নামটা কি জানতে পারি? আর তোমার বাবার নামটাও কি একটু বলবেন প্লিজ?
আমি তোমাকে আমার নাম বলতে যাব কেন? তুমি কি কোনো পুলিশ নাকি এখানে তুমি জনগণনা করতে এসেছো যে আমি তোমাকে আমার পরিচয়, আমার বাবার পরিচয় দিতে যাব? কে তুমি আগে সেটা বলো।
আসলে আমার নাম বিজয়, আমি শহর থেকে এসেছি, আমি একজন ইঞ্জিনিয়ার।
কি, তুমি ইঞ্জিনিয়ার? তাহলে তুমি সেই ইঞ্জিনিয়ার যে আমাদের গ্রামের ব্রিজটা বানিয়েছিল? তুমি জানো তুমি ওরকম একটা পচা ব্রিজ তৈরি করেছিলে বলে তোমার জন্য আমাদের গ্রামের কত মানুষের ক্ষতি হয়েছে? ওই ব্রিজটা ভেঙে ওই ব্রিজের নিচে চাপা পড়ে কতজন মারা গেছে। তোমাকে আমি কিছুতেই ছাড়বো না, তোমাকে তো আমি পুলিশে দেব।
<laughs> আরে আরে তুমি কি বলছো? আমি আবার কবে তোমাদের গ্রামে ব্রিজ বানালাম? <laughs>
বাবা, কাকু, ছোট কাকু, মোড়ল বাবু, আপনারা কে কোথায় আছেন তাড়াতাড়ি সবাই এখানে আসুন, তাড়াতাড়ি আসুন, আসুন সবাই। মনিকা চিৎকার শুনে সবাই তাড়াতাড়ি করে সেখানে ছুটে আসে। বিজয়ের আত্মীয় যাদের বাড়িতে তারা এসেছিল তাদের সঙ্গে বৈশাখী দেবীও সেখানে এসে উপস্থিত হয়। মনিকা সবাইকে চেঁচিয়ে চেঁচিয়ে বিজয়ের ব্যাপারে বলতে থাকে।
আরে মনিকা, তুই যে ইঞ্জিনিয়ারটার কথা বলছিস সেটা সেই ইঞ্জিনিয়ার নয়, এটা তোমার দিদির ছেলে বিজয়। বিজয় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এই পুরো পৃথিবী থেকে শুধুমাত্র একটা ইঞ্জিনিয়ার আছে নাকি? কিছু না জেনে বুঝে তুই এইভাবে বোকার মতো সবাইকে কেন ডেকে আনলি?
কি অদ্ভুত বোকা মেয়ে রে বাবা, গ্রামের মেয়েরা এতটা বোকা হয় তা তো জানতাম না। এই মেয়ে, তুমি এখনই আমার ছেলের কাছে ক্ষমা চাও, ক্ষমা চাও বলছি।
মনিকা সকলের সামনে খুবই লজ্জায় পড়ে। সে বিজয়ের দিকে খুব করুণ দৃষ্টিতে তাকিয়ে তার কাছে ক্ষমা চায়, কিন্তু বিজয় মনিকার দিকে তাকিয়ে শুধুই মুচকি মুচকি হাসতে থাকে। এভাবেই হাসি আনন্দের মধ্যে দিয়ে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়। বিজয় বাড়ি যাওয়ার সময় তার মাকে এমন এক কথা বলে যেটা শুনে বৈশাখী দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। আসলে বিজয় তার মায়ের কাছে মনিকার সঙ্গে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করে।
ওরকম একটা গ্রামের বোকা মেয়েকে তোর শেষ পর্যন্ত পছন্দ হলো? তুই দেখলি না সেদিন মেয়েটা কি বোকামিটাই না করলো? আর একটু হলে ও তো তোকে জেলে পাঠিয়ে দিত। দেখ বাবা, শুধুমাত্র দেখতে সুন্দর বলে তুই এভাবে গলে যাস না। আমাদের শহরে এর চেয়েও সুন্দর সুন্দর দেখতে মেয়ে পাবি তুই।
আমি মনিকার সৌন্দর্য দেখে ওকে বিয়ে করতে চাইছি না মা। এত নিষ্পাপ সাদাসিধে মেয়ে এখনো যে পৃথিবীতে আছে আমার জানা ছিল না। আমি ওকে বিয়ে করবোই। শহরের মেয়েদের আমার একদম পছন্দ নয়।
বৈশাখী দেবী কিছুতেই বিজয়ের কথা মেনে নিতে চায় না, কিন্তু বিজয় জেদ ধরে বসে থাকে সে মনিকাকে ছাড়া আর অন্য কাউকে কখনোই বিয়ে করবে না। শেষ পর্যন্ত বৈশাখী দেবী তার ছেলের কথা ভেবে মনিকাকে বৌমা হিসেবে স্বীকার করে। কিন্তু বিয়ের পর মনিকা তার শহুরে শ্বশুরবাড়িতে আসার পরও নানান রকমের বোকামি করতে থাকে। তাই বৈশাখী দেবী বারবার মনিকাকে অপমানিত করে এবং তাকে ছোট করে। বিজয় যতটা সম্ভব মনিকাকে সবকিছু বুঝিয়ে বলার চেষ্টা করতে থাকে, যাতে মনিকা শহুরে আদব কায়দা ভালোভাবে শিখে নিতে পারে।
এভাবেই দেখতে দেখতে ছয় মাস কেটে যায়। একদিন বিজয় খুবই খুশি হয়ে অফিস থেকে বাড়ি ফিরে এসে তার মাকে বলে,
মা, আজকে আমি খুব খুশি, আমার প্রমোশন হয়েছে। আমাকে কোম্পানির তরফ থেকে বিদেশে পাঁচ বছরের জন্য পাঠানো হচ্ছে। মনিকা আমার জীবনে আসার পরেই এটা সম্ভব হয়েছে। মনিকা আমার জন্য খুবই একটা লাকি মেয়ে। এটার জন্য আমি অনেকদিন ধরে চেষ্টা করছিলাম, কিন্তু সম্ভব হচ্ছিল না। কিন্তু আজকে দেখো।
দেখ, তোর প্রমোশন হয়েছে, তুই বিদেশে যাবি, এটা শুনে আমি খুব খুশি হয়েছি। কিন্তু এই মেয়ের জন্য এগুলো সম্ভব হয়েছে এটা অন্তত আমি মানতে পারবো না। ওই বোকা মেয়েটার জন্য কখনোই এগুলো সম্ভব নয়। তুই ভাবিস না যে আমি ওকে মন থেকে মেনে নিয়েছি, শুধুমাত্র তোর খুশির জন্য আমি।
বৈশাখী দেবীর কথা শেষ হওয়ার আগেই সেখানে মনিকা চলে আসে। তোমাদের সবাইকে একটা খুশির খবর দেওয়ার আছে। আমি মা হতে চলেছি। বিজয়, তুমি বাবা হতে চলেছ। আর মা, আপনি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি প্রেগনেন্ট আমরা শুনেছি, আর কিছু বলতে হবে না। তোমাকে এখন এই খবরটা জানাতেই হলো। আমার ছেলে দুদিন পর বিদেশে যাবে, ও জীবনে আরো উন্নতি করবে, আর তুমি ওকে এভাবে বাধা দিতে এসেছো।
দয়া করে তুমি মনিকার সঙ্গে এরকম ব্যবহার করো না। মনিকা প্রেগনেন্ট, মনিকা প্রেগনেন্ট এটা জানার পর আমি এমনিও বিদেশে যেতে পারবো না। এই সময় তো মনিকার আশেপাশে থাকা দরকার, বলো।
না বিজয়, আমি তোমার আর মায়ের সব কথাই শুনেছি। তোমাকে অবশ্যই বিদেশে যেতে হবে। আর তাছাড়া মা তো আমার সঙ্গে আছেন, আমার কোনো অসুবিধা হবে না, মা সব সামলে নেবেন। এভাবেই মনিকা জোর করে বিজয়কে বিদেশে যাওয়ার জন্য রাজি করায়। বিজয় বিদেশে চলে যাওয়ার বেশ কিছু মাস পর মনিকা তার ছেলের জন্ম দেয়, কিন্তু কাজের চাপে পড়ে বিজয় কিছুতেই বাড়িতে যেতে পারে না। একদিন বিজয় তার বাড়িতে ফোন করে।
আর বলো না, এখানে কাজের খুবই প্রেসার। কাজের এতটাই প্রেসার যে আমি ঠিকমতো খাওয়া দাওয়া করারও সময় পাই না। আমাদের বেবি হয়েছে জেনেও কোম্পানি থেকে আমাকে কোনো ছুটি দেওয়া হচ্ছে না। তবে আমার কোম্পানি থেকে বলা হয়েছে চাইলে আমার ফ্যামিলিকে আমি এখানে নিয়ে আসতে পারবো। তাই আমি তোমাদের দুজনেরই টিকিট কেটে দিয়েছি, তোমরা বিদেশে চলে এসো, কেমন?
এই শুনে মনিকা এবং তার শাশুড়ি মা খুবই খুশি হয়। প্লেনে করে বিদেশে যেতে হবে এটা শোনার পর থেকেই মনিকার রাতের ঘুম যেন উড়ে যায়। আর আজকে প্লেনে করে যাত্রা করার সময় সে এক অদ্ভুত কাণ্ড করে বসে, আর সেই জন্যই তার শাশুড়ি মা তাকে খুবই বকাবকি করতে থাকে। এর ফলে মনিকা খুবই কান্নাকাটি করে। এই দেখে প্লেনের এক এয়ার হোস্টেসের খুবই খারাপ লাগে। সে তাদের কাছে এসে বলে, এক্সকিউজ মি মাসিমা, আপনি এভাবে আপনার বৌমাকে বকাবকি করছেন কেন? আপনি দেখছেন না আপনার বৌমা কিভাবে কান্নাকাটি করছে?
তুমি দেখতে পাচ্ছ না এ কেমন বোকামি করে বসে আছে? পুরো প্লেনের মধ্যে নিজের ছেলে জাঙ্গিয়া ধুয়ে শুকাতে দিয়েছে।
দেখুন মাসিমা, আপনার বৌমা যখন এই কাজটা করছিল তখন আমরা সমস্ত এয়ার হোস্টেসরাই ওনাকে এটা করতে দেখছিলাম, কিন্তু তবুও আমরা কেউ ওনাকে বাধা দেইনি, কারণ আমরা জানি উনি যা করেছেন শুধুমাত্র নিজের বাচ্চার জন্যই করেছেন। আপনার বৌমা হয়তো জানেন না প্লেনে এগুলো করা উচিত নয়, আর উনি প্রথমবারের মতো প্লেনে যাত্রা করছেন, সেই জন্যই উনি এরকমটা করেছেন। আর তাছাড়া এটা করে উনি তো কারোর কোনো ক্ষতি করেননি। আসলে উনি একজন মা, উনি শুধুমাত্র নিজের বাচ্চার কথা ভেবেছেন। একজন মা ঠিক ভুলের বিচার করার আগে সবসময় নিজের বাচ্চার মঙ্গলের কথাই চিন্তা করবে, এটাই তো স্বাভাবিক। এয়ার হোস্টেসের মুখে এই সমস্ত কথা শুনে বৈশাখী দেবী তার ভুল বুঝতে পারে। সে তখনই তার বৌমার কাছে হাত জোড় করে ক্ষমা চায়।
আপনি আমার থেকে অনেক বড় মা, আপনি এভাবে আমার কাছে ক্ষমা চাইবেন না। আপনি পারলে মন থেকে দুহাত ভরে আমার ছেলেটাকে আশীর্বাদ করুন, যাতে আমার ছেলে আমার মতো বোকা না হয় আর আমার ছেলেকে সবার সামনে এভাবে অপমানিত না হতে হয়।